বন্ধুরা, আজ সকালে দেখো রুটির সঙ্গে করেছিলাম ভেন্ডি আর আলু ভাজি, আর কেউ কেউ কলা দিয়ে দুধ দিয়ে রুটিও খেয়েছে। আজকের মেনুতে কি কি আছে দেখো। মৌরলা মাছ দিয়ে হবে আলু করলার চচ্চড়ি। হ্যাঁ, কেউ খেয়েছো মৌরলা মাছ দিয়ে আলু করলার চচ্চড়ি? আর চিংড়ি মাছ দিয়ে হবে এই যে কচুরলতি, আর ট্যাংরা মাছ দিয়ে হবে ডাটা আলু হালকা করে একটু ঝোল। তো আজকের মেনুতে এগুলো আছে। আমি এখন রান্না শুরু করে দেব। দেখো এই যে ট্যাংরা মাছগুলো এনেছে, কালকে এনেছিল, কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে চিংড়ি, এই যে মৌরলা, আর এই হলো আমার আজকের সবজি। তো আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি। আরেক সাইডে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, কারণ একটু দেরি হয়ে গেল দেখে আমি দুদিকে বসিয়ে দিয়েছি, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। বাবা মা এসছে তো, বাবা আবার টাইম দিয়ে খেতে বসে, ঠিক 1:30টায় বাবাকে খেতে দিতে হয়, সেজন্য আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। সাইডে মাও রয়েছে, মা হেল্প করছে। তো দুজনে মিলেই রান্নাটা করব। আর সব কিছু মা কেটেছে আজকে, আমাকে কিচ্ছু কাটতে হয়নি। তো দেখো চিংড়ি মাছটা ভাজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ট্যাংরা মাছটা এদিকে হচ্ছে, তো ট্যাংরা মাছটা ভাজি করে নামিয়ে নিলাম। আর এবার আমি কড়াইতে তেল দিয়ে আলু আর ডাঁটা দিয়ে বসিয়ে দিলাম। ফোড়ন দিয়েছি রাঁধুনি, কারণ রাঁধুনি ফোড়ন আমাদের ভীষণ প্রিয়। একটা সেন্ট হয় রাঁধুনির, ওই সেন্টটা আমাদের খুব ভালো লাগে। তো ডাঁটা আর আলুগুলো এবার কষিয়ে নেবো। দেখো কষিয়ে জল দিয়ে দেবো, যে যে পরিমাণে ঝোল খাও। আর এদিকে কচুরলতিটাও দেখো হচ্ছে, একটু হালকা ঝোল ঝোল করবো কচুরলতিটাও। আর ডাঁটা আলুর তরকারিটাতে যে যে পরিমাণে ঝোল খায়, কেউ কারোর বাড়িতে কম খায়, কারোর বাড়িতে বেশি খায়, তো আমি সেভাবেই দিয়ে দেবো ঝোল। কচুরলতিটা এক সাইডে হচ্ছে, আরেক সাইডে দেখো ডাঁটা আর আলুটাও হচ্ছে। তো আমি বেশি খুব একটা ঝোল করিনি, আবার একদম কমও করিনি। তো এখন প্রায় শেষের দিকে আমি এখন একটু ধনের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো ডাঁটাটার মধ্যে। তো দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আবার করলাটাও বসিয়ে দিয়েছি। করলার জন্য দেখো মৌরলা মাছও ভেজে নিয়েছি, মৌরলা মাছটা ভেজে আমি নামিয়ে দিয়েছি। আর করলা আলুটা এবার বসিয়ে দেওয়া হয়েছে। ডাঁটা। বন্ধুরা ভাতটা দেখো এখনও ভাতটা হচ্ছে। আর এদিকে আমি করে নিয়েছি মৌরলা মাছ দিয়ে আলু করলা দিয়ে একটু চচ্চড়ি। এখানে ডাঁটা আর আলু দিয়ে রয়েছে ট্যাংরা মাছের ঝোল।
আলু আর ভেন্ডি ভাজা, আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। কার কার বাড়িতে কী কী রান্না হলো জানিও। টাটা।